দুনিয়ার জমিনের মধ্যে আমি মালিক তোমাদেরকে বিনা উদ্দেশ্যে বানাই নাই। পৃথিবীর জমিনে মানুষ যত কাজ করে উদ্দেশ্যহীন নাকি উদ্দেশ্য আছে? জবান খুলে বলে উদ্দেশ্য আছে না নাই? মাইক না মাইক বানাইছে উদ্দেশ্য আছে না নাই? লাইট না লাইট বানাইছে উদ্দেশ্য আছে না নাই? জীবনের মানুষ দুনিয়ার মধ্যে যত বস্তু বানায় প্রত্যেকটা বস্তুর পিছনে উদ্দেশ্য আছে। আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা আমি যে কত দয়া করে, কত মায়া করে, কত ভালোবেসে, কত মহাব্বত করে বান্দা আমি তোমাকে বানাইছি। এ বান্দা আমার এই বানানেওয়ালা আমি আল্লাহ তাআলার কুদরতের দিকে একটু তাকাইয়া দেখো, আমি আল্লাহ তোমাকে কত মায়া করে বানাইছি, আমি আল্লাহ তোমাকে কত সুন্দর করে বানাইছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার মতো সাড়ে তিন হাত বডির এই মানুষটাকে আমার আল্লাহ তাআলা চার চারটি পদার্থ দিয়া আল্লাহ বানাইলেন, আগুন, পানি, মাটি, বাতাস। এই চার চারটি পদার্থের মধ্যে মূল পদার্থ হলো মাটি। আল্লাহ তাআলা মাটি দিয়ে মানুষ বানাইলেন, মাটি দিয়ে আদম বানাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কেন আমাদেরকে মাটি দিয়ে বানাইলেন? তার কারণ হলো মাটির সাথে মানুষের সাথে অনেক বিষয়ে মিল আছে, অনেক বিষয়ে তাদের সাথে সম্পর্ক আছে। আল্লাহ তাআলা মাটি দিয়ে আপনাকে আমাকে বানাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনের মধ্যে আল্লাহ তাআলা পাঠাইয়া দিলেন। এই দেহটাকে সুস্থ রাখার জন্য আল্লাহ পাকের নিয়ামত হালাল রিজিক আমরা যা খাই ওই রিজিকটা আল্লাহ তাআলা এই মাটির থেকে দেয়। কথা বলেন ঠিক কিনা? সুস্থতার জন্য আমরা ফল খাই, মৌসুমি দামি দামি ফল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাটির মধ্য থেকে গাছ উৎপত্তি করিয়া গাছ বানাইয়া তারপরে আল্লাহ ফলের ব্যবস্থা করে। কথা বলেন ঠিক কিনা? এমনি প্রত্যেকটা বস্তু আল্লাহ তাআলা মাটি থেকে বানাইছে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোমাকে মাটি দিয়া বানাইছি। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
আমরা যদিও জানি এটা একটা দোয়া, কিন্তু এটা কোনো দোয়া না। আল্লাহ রাব্বুল আলামিনের মহাগ্রন্থ কোরআনের একখানা আয়াতের আয়াতের অংশ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাটি দিয়ে আপনাকে আমাকে বানাইছে, আবার এই মাটির মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আবার আল্লাহ তাআলা বলে, ওমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এ বান্দা বান্দির দল, আমি মালিক আবার পুনরায় এই মাটি থেকে তোমাদেরকে জীবিত করব। তাহলে আমরা মাটি থেকে তৈরি, আল্লাহ তাআলা আমাদেরকে মাটি থেকে বানাইছে। মাটি থেকে আমাদেরকে কিভাবে বানাইলো আমরা তো আমাদের চোখে দেখি। মা এবং বাবা উভয়ের ভালোবাসা আর মোহাব্বতের মাধ্যমে এক ফোঁটা নাপাক পানি মায়ের গর্ভের মধ্যে দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন এই নাপাক পানিটাকে গোশতে রূপান্তরিত করিয়া চল্লিশ দিন অন্তর অন্তর আল্লাহ তাআলা এক একটা রূপ রূপান্তরিত করে পরিপূর্ণ মানুষ আল্লাহ তাআলা বানায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে ডাক দিয়া বলে, ও ফেরেশতা, এই নাপাক পানির মধ্যে, এই নাপাক রক্তের মধ্যে আমার বান্দা এই নাপাক পানির মধ্যে এক ফোঁটা মাটি মিশ্রণ করে দাও। কোন মাটি, কিসের মাটি, কোন জায়গার মাটি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা যে জমিনের নিচে চির নিদ্রায় শুইবে, ওই জমিনের এক ফোঁটা মাটি তার এই নাপাক পানির সাথে মিক্স করে দাও। আমার আপনার মৃত্যুর পর কোন জায়গায় আমার আপনার মাটি আর কোন জায়গায় শেষ বিছানা হবে, এটা দুনিয়ার কোন মানুষ জানে না, যিনি জানেন তিনি কি? আরো আওয়াজ দিয়া বলেন তিনি কে? আমিও জানি না, আপনিও জানেন না। আমার আপনার মৃত্যুর পর আমার আপনার লাশটা কোন মাটির মধ্যে কোন জায়গায় আমি শুইব জানা আসেনি। হতে পারে আগুনেও পড়ে যাইতে পারি, আবার পানিতেও ডুবে যাইতে পারি। হতে পারে আমি এমন ভাবে নিঃশেষ হয়ে যাইতে পারি, আমার কোনো অস্তিত্ব থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই মাটি থেকে আপনাকে আমাকে বানাইলেন। আল্লাহ তাআলা বলে, এ মানুষ, এই মাটির মতো তোমরা হইয়া যাও। মাটির যে গুণ আছে এই গুণগুলো তোমাদের মধ্যে ঢুকাইয়া দাও। এই মাটির দেহ মাটি খাবে, খাবে নি? আওয়াজ দিয়া বলেন। এই মাটির দেহ মাটি খাবে, মাটি হবে বিছানা।
এই মাটি তোর সঙ্গের সাথী, মাটি আসল ঠিকানা। কথা বলেন ঠিক কিনা? মাটি দিয়ে গড়া ছিল তোমার দেহ খানি, মাটির পরশ পেয়ে তুমি ঘুরছ জিন্দেগানি। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? মাটি দিয়ে গড়া ছিল তোমার দেহ খানি, মাটির পরশ পেয়ে তুমি ঘুরছ জিন্দেগানি। এই মাটির বুকে ঘর বেঁধেছ, মাটির বুকে ঘর বেঁধেছ, করছো কত বাহানা। এই মাটি তোর সঙ্গের সাথী, মাটি আসল ঠিকানা।